তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও দেখতে পাচ্ছ খুব খুব খুশিতে আছি। আর দেখো হাড় কিপটে হয়ে গেছি, যেটা হচ্ছে এমনিতেই তো গরিব, তার মধ্যেও আবার কিপটেমি না করলে হয়, সেই জন্য দেখো আমি ক্রিম শেষ হয়ে গেছে, তারপরেও ক্রিমটা কেটে কুটে বের করে তারপরে দিচ্ছি। আর এটা আমি ক্রিম আর হচ্ছে কোলগেটটা এরকম করি আর কি। আর তোমরা কে কে এরকম করো তোমরা একটু কমেন্টে জানিও কিন্তু। আমার সঙ্গে তো সবসময় আমি এরকম করি, আমার সঙ্গে বলতে আমি এরকম করি, তো তোমরা একটু কমেন্টে জানিও তোমরাও কে কে এরকম করো। আর দেখো আমি কিন্তু রেডি হচ্ছি, তোমরা বুঝতেই পেরেছো। তো আমি রেডি হচ্ছি, যাব হচ্ছে এক জায়গায়, আমার হচ্ছে একটা স্বপ্ন পূরণের জায়গায়, মানে স্বপ্ন পূরণ একটা ছোট্ট বলতে পারো গরিবের স্বপ্ন। তো যাই হোক, এটা কি বুঝেছো তোমরা কি এটা কোথায় এসেছি আমরা? কথা বলতে বলতে এসেও পড়েছি। তো এখানে এসে পড়েছি যেটা আমি নেব, তো সেই জন্য এসেছি। আর আমার বলতে পারো একটা অনেক বড় স্বপ্ন। আর গরিবের স্বপ্ন তো খুব সহজেই পূরণ হয় না, অনেক কষ্ট করে তারপরে পূরণ হয়। ওটার মজাটাও কিন্তু আলাদা, ওই গরিবের ওই স্বপ্নটাও কিন্তু আলাদা, যে স্বপ্ন দেখতে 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 পূরণ তো ঝট করেই হয় না, অনেকটাই স্ট্রাগল করতে হয়, তারপর গিয়ে গরিবের স্বপ্ন পূরণ হয়। তো যাই হোক, আমারও এরকমটাই বলতে পারো। তাই আমি এসে পড়েছি, আমার যেটা নেব অনেক দিন ধরে ভাবছিলাম, বলতে পারো স্বপ্ন দেখছিলাম যেটা, তো আজকে ফাইনালি সেটা পূরণ হবে। আর এরকম কোনো কিছু স্বপ্ন দেখতে দেখতে যেটা পূরণ হয় সেটার মায়া কিন্তু প্রচুর।
তো হয়।
যাই হোক, আমি কিনতে যাচ্ছি কি বলো তো, ওয়ার্ড্রপ। এটা তোমাদেরকে বলিনি যে আমি বানাতে দিয়েছিলাম, তো সেটাই আজকে হয়ে গেছে। ফোন করছিল যে এসে দেখে যাও, তো হয়ে গেছে বলতে পেন্টিং এখনও করানো হয়নি। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর কীরকম হয়েছে তো তোমরা কিন্তু সবটাই দেখতে পারবে, একদম ফাইনালি কিন্তু দেখতে মানে পারবে। হঠাৎ করে তোমাদেরকে এটা বলছি। তো যাই হোক, এই গরিবের ঘরে একটা ছোট্ট একটা এরকম স্বপ্ন, ছোট্ট বলতে পারো আমার কাছে অনেকটাই অনেকটাই বড়, তো ওটাই দেখতে গেছিলাম। আর দেখো এখানে কিভাবে কিভাবে বানাচ্ছিল, তো আমরা কারখানায় বানাতে দিয়েছিলাম, তো সেই জন্য এখানে বানানো হয়, তারপরও গিয়ে কম মানে নিয়ে আসতে হয়, অনেক দিন লাগে, অনেক দিন বলতে গেলে 15 দিন 20 দিনের মতো লেগে যায়। তো এই দেখো অনেক কিছু বানিয়ে রেখেছে, অনেক ধরনের জিনিস পেয়ে যাবে তোমরা। তো এখানে অনেক ধরনের জিনিস বানিয়েছে, বানিয়ে বানিয়ে রেখেছে, কিন্তু আমারটাই বানানো হয়নি, তো এটার জন্য মনটা খারাপ হয়ে গেছিলো। আর যাই হোক, এতদিন ওয়েট করতে পেরেছি, আর কয়েকটা দিন ওয়েট করতে পারবো না। তো এই যে বানানো হচ্ছে, অনেক কিছুই বানাচ্ছে, এটা মনে হচ্ছে ওয়ার্ডরোব বানাচ্ছে।
তো এই যে ওদের কারখানার কাজ করছিল, আমরা এখানে ঢুকে ঢুকে দেখছিলাম কোনটা কি কীরকম। তো এই যে দেখো মেশিনপত্রগুলো, এখানে অনেক ভারী ভারী মেশিন কিন্তু এখানে। আর ফাইনালি দেখো আমাদেরটা তৈরি হয়ে গেছে। কীরকম লাগলো তোমাদের ফ্রেন্ড, তোমরা একটু কমেন্টে জানিও কিন্তু। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, যেরকমটা চেয়েছি সেরকমটা পেয়েছি, একদম খুব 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 সুন্দর লাগছে। আর দেখো এখন হচ্ছে বাড়িতে নিয়ে আসছি, কিন্তু বাড়িতে এনে নিয়ে মন খারাপ হয়ে গেল, কারণ আমাদের ঘরটা প্রচণ্ড ছোট, সেই জন্য গরিবের ঘরের মানে কি বলবো যে এত একটা সুন্দর জিনিস, এটা আমাদের ঘরে যদিও না মানে মানাবে না, কিন্তু মন তো মানে না। আর হচ্ছে যে প্রচণ্ড জামা কাপড়ের ইসেতে মানে জামা কাপড় জায়গা ধরছিল না শোকেসের মধ্যে, তাই জন্য এটা নিয়ে আসা অনেক দিন ধরে ভাবছিলাম, তো জায়গা হচ্ছিল না। আর হচ্ছে এটা আর এখানে এনে তো ফেলেছি, কিন্তু জায়গা হচ্ছে না, কোথায় রাখবো কোথায় রাখবো টেনশনে পড়ে গেছি। এখন এনেও আরেক টেনশন, কি করব, গরিবের যে কত জ্বালা সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, এখন ঘরের মধ্যে এতটা মানে জায়গা শর্ট, তো রাখতেই পারছি না, খুবই অসুবিধা লাগছিল। তো এখন কোথায় রাখবো কোথায় রাখবো, এখন আরও টেনশনে পড়ে গেলাম। তো ফাইনালি এদিকে রাখবো ওইদিকে রাখবো ভাবছিলাম। আর দেখো কিন্তু ভীষণই সুন্দর জিনিসটা, আমার তো এতটা ভালো লাগছে, মানে ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে কি বলবো। কিন্তু আমাদের ঘরে তো আর সুন্দরটা মানে ফুটে উঠবে না, ওটা ভালো একদম সুন্দর ঘর থাকলে তাহলে ভালো লাগতো, কিন্তু আমাদের তো সেরকম নেই। যাই হোক, সেরকম নেই তো কি করব আর, ওরকম তো আর করতে পারবো না, অত বড় স্বপ্ন তো আমাদের কপালে নেই। তো যতটুকুন আছে ততটুকুন নিয়ে খুশি থাকতে হয়। তো যাই হোক, এটা নিয়ে আমি খুব খুব খুশি, এটা মানে নিয়ে আসতে পেরেছি, আমার ভীষণই সুন্দর মানে ভীষণই ভালো লাগছিলো, কি বলবো, আমার মুখ দিয়ে মানে ভাষা বেরোচ্ছে না কোনো কিছু। অনেক কষ্ট করে এনেছি তো তার জন্যই কোনো ভাষা বেরোচ্ছে না। যাই হোক, এটা এখন রাখার জায়গা খুঁজে পাচ্ছি না, কোথায় রাখবো কোথায় রাখবো। এখন তো প্রচণ্ড মানে এখন আর বেশি খারাপ লাগছে যে এত সুন্দর একটা জিনিস আনতে পারলাম, বাট জায়গা হচ্ছে না ঘরে। তো এখন কি করব মানে বুঝে পাচ্ছি না, ভালোই লাগছে না, কোথায় রাখবো কোথায় রাখবো, আমার মনটাই খারাপ হয়ে গেল। তো কি করব এখন বলো তো, তোমরাই বলো কোথায় রাখা যায়, তো জায়গাও নাই সেরকম, কোথায় যে রাখবো এটা আমি বুঝতেই পারছিলাম না। এত মানে কি যে কীরকম যে লাগছে আমি কিছুই বুঝতে পারছি না, কোথায় যে রাখি এটা। আর বলতে বলতে ফাইনালি এখানে রাখলাম, কিন্তু রাখলাম তো ঠিক, কিন্তু আমার এখানে ভালো লাগেনি, এখানে রাখাটা আমার পছন্দ হয়নি, একদমই পছন্দ হয়নি। দেখি কোথায় রাখা যায়, এখনও সঠিক কিন্তু হয়নি, কিন্তু আমার বরের পছন্দ মতো এখানে রাখা হয়েছে আপাতত। তো তারপরে কোথায় রাখবো না রাখবো সেটা পরে দেখা যাক। তো এখানে আপাতত রেখেছি।
দরজা খুললে পরে বাড়ি লাগবে।
আর এখানে ভালো লাগছিল না মানে রাখাতে, ভালোই লাগছিল না আমার, আমার মন আরও খারাপ হয়ে গেছে। তো আমার ভালো লাগছিল না এখানে রাখাটা, একদম মানে কি বলবো কীরকম লাগছিল।
এটা আরো চিপা লাগতেছে এই জায়গাটা, একেবারে গলি একেবারে ইসে হয়ে গেল। আমার হিসেবে সামনে রাখলে কত সুন্দর হতো এই সোফাটা রেখে।
তো সেখান থেকে সরাতে হবে। আর এখান থেকে সরিয়ে আমি এখানে রেখেছি, তোমরা বলো কেমন হয়েছে। আর আমার তো এখানে রাখাতে ভালোই লাগছিল, ভীষণই সুন্দর লাগছিল। দেখো এই জায়গা ছিল না বলে সব কিছু এলোমেলো হয়ে আছে, এখন সব কিছু গুছিয়ে গুছিয়ে গরিবের ঘরটা একটু যদি মানে পরিবর্তন করতে পারি, এই জায়গাটায় ফাইনালি রেখেছি। এবার চলো তোমাদেরকে মানে ভালো করে তোমাদেরকে দেখাই এটা কীরকম হয়েছে, পুরো লুকটা তোমাদেরকে দেখাই, আর তোমরা কমেন্টে জানিও কীরকম হয়েছে। আজকে আমার খুব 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 খুশি লাগছে যে এটা ফাইনালি আমি আনতে পেরেছি। তো যাই হোক, তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমি অনেক কিছু জীবনে করতে পারি, আমার এটাই চাওয়া তোমাদের কাছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাই ভিডিওগুলো দেখতে থাকো। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে তোমরা আগে দেখতে পারো। আর সবাই খুব ভালো থেকো, টাটা।